আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই গরুর ভিডিও আপনাদেরকে একদিনও দেখাই নাই, তো আজকে দেখাইতেছি। এই যে দুইটা, এটা বাগি আমাদের আনছি পাশের বাড়ি থেকে, আর এইটা নিজের সাদাটা। তো দুটোই গরু পড়েছে পায়ে দৌড়া, এটা বড়, এটা ছোট। এটার 1 মাস আর এটার 20 দিন হয়েছে, বুঝছেন? এটার মা, এটার মা এটা, আর এটার মা এটা। তো বন্ধুরা সবাই দোয়া করবেন, দুটোই টাকা বাছুর দিচ্ছে আল্লাহর হুকুমে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, গরু নিয়ে ঘরে ঢুকাবো। এই দেখুন ঘর। তো খুবই গরিব আমরা। তো পানি খাইতেছে দেখুন, ছোট ছোট কত আদর করি এই দুটোকে। ইনশাল্লাহ গরুর একদিন দুধ খাবো। এখন ঘাস নেই এলাকাতে, কোথাও ঘাস নেই, তো দুধ দিচ্ছে না। তো দোয়া করবেন সবাই গরুর জন্য, আমার জন্য। ভালো থাকবেন সবাই। কার কার গরু আছে কমেন্টে জানাবেন। এইরকম টুকটুকে খুব সুন্দর বাছুর। সবাই দোয়া করবেন।